কি রে চুমকি, এই সাত সকালে কাঁদছিস কেন? আরে বাবা, কি হয়েছে সেটা তো বল।
দাদু, দাদু আমার এই হেয়ার ব্যান্ডটা হারিয়ে গেছে, এই সকাল থেকে খুঁজে পাচ্ছি না।
কি কি বললি তুই? ওই যে পঁচিশ টাকার দামে যে হেয়ার ব্যান্ডটা, সেটা তুই খুঁজে পাচ্ছিস না? কি রে চুমকি, তোর কি কোনো কাজ দাম নেই নাকি? সকাল সকাল এসে সব কিছু হারিয়ে দিচ্ছিস। জানিস ওর দাম কত? পঁচিশ টাকা। পঁচিশ টাকা কি গাছে ধরে? যা যা, ঠিক করে খোঁজ গিয়ে।
দাদু, আমি সব জায়গায় খুঁজে নিয়েছি, কোথাও নেই। এই আমার ওইটা খুব ভালো হেয়ার ব্যান্ড ছিল গো, ওটা আমার সব থেকে ফেভারিট হেয়ার ব্যান্ড ছিল, ওটা আমার মা দিয়েছিল আমাকে। প্লিজ দাদু খুঁজে দাও না গো, আমাকে ওটা খুঁজে দাও না, ওটা মা স্মৃতি গো।
এই তো হয়েছে। আচ্ছা জ্বালা, এই মা বাপ মারা মেয়েটাকে নিয়ে আমি কি করি কে জানে। ওর মা তো ওকে আমার ভাষা রেখে চলে গেল, এবার কে দেখবে মেয়েটাকে? ওর দাদিমাও নেই।
দাও না দাদু, দাও না, ওটা আমার খুঁজে দাও না গো।
আরে চুমকি, দিচ্ছি দিচ্ছি, খুঁজে দিচ্ছি। খুঁজে দেবে বললে কি খুঁজে দেওয়া যায়?
দাদু, ও দাদু, এই হেয়ার ব্যান্ডটা খোঁজার জন্য পটল ডিটেকটিভকে বলে পাঠাবো না গো।
সেটা তুই মন্দ বলিসনি, একবার ডেকে পাঠালেই হয়। শুনেছি পটল ডিটেকটিভ নেই খুব হেভি রকম ডিটেকটিভ, ও ঠিক খুঁজে খুঁজে বার করে দেয় যদি কিছু হারিয়ে যায়। কিন্তু সে তো অনেক টাকা চার্জ করে।
আরে বাবা দাদু, আমি আছি তো, চিন্তা করছো কেন, কোনো টাকাই নেবে না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা পটলকে বলে পাঠা, দেখি ও কত বড় ডিটেকটিভ হয়েছে।
আচ্ছা দাদু, আমি এক্ষুনি ডেকে পাঠাচ্ছি। কই আসুন আসুন পটল স্যার আসুন। ও মা, এই তো সেই পটল, আমার স্বপ্নের রাজকুমার।
কিরে ঘন্টা, তাড়াতাড়ি ব্যাগটা তো নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ আসছি। এত বড় ব্যাগটা আমাকে দিয়ে আর নিজে এখানে ফষ্টি নষ্টি করছে। আরে পাগলা, আমি হতে গেলে ডিটেকটিভ আর তুই হতে গিয়ে আমার দাদির। আমি কি ওগুলো বলবো? তোর তো বড় তোর কাজ। হ্যাঁ হ্যাঁ, আমি আর কি জানি না যে তুই কত বড় ডিটেকটিভ। বেশি বোকা না, ঠিক আছে? চ চ।
বাবা এই দেখো, এই দেখো সেই বিশ্ববিখ্যাত পটল ডিটেকটিভ এসে গেছে।
কি, এই তোর পটল গোয়েন্দা? ছ্যা ছ্যা ছ্যা, ছ্যা, এ তো একটা বাচ্চা ছেলে রে।
আরে বাবা, এই শুধু দেখতেই পাচ্ছ, এ এত এত কারনামা করেছে কি বলবো। এ যেখানে যায় সে জিনিস না খুঁজে আসে না, এ ঠিক খুঁজে দেবেই দেবে।
না না, এ আমার বিশ্বাস হচ্ছে না, এ কোথাকার ভুয়ো মাল, শালা গোয়েন্দা সেজে চলে এসছে।
এ কি, আমাকে কি ডাকা হচ্ছে এখানে অপমান করার জন্য?
অপমান দেখেছো কি, যে এখনো ভালো করে কথা বলতে পারে না, তুলে তুলে কথা বলে, সে আবার কথা বলতে এসেছে বড় বড়। শালা কোথা দিয়ে কোন নাম ভুড়িয়ে হয়তো ওরা ডিটেকটিভ হয়ে গেছে।
ভালো ভালো বলছি দাদু, আমাকে তো বলবেন না।
হ্যাঁ হ্যাঁ বলবো, বেশ করবো, একশো বার বলবো। বল, এক হাতে একটা ম্যাগনিফাইং গ্লাস নিয়ে এসে গোয়েন্দা হতে এসছে এখানে।
এই এই, কি এইসব কি হচ্ছে? সবাই মিলে ঝগড়া করছে কেন?
দাদু ভালো ভালো বলছি, অপমান করবে না, নাহলে আমি ম্যাগনিফাইং গ্লাস পেছনে ঢুকিয়ে দেবো।
এই মারিয়েছে, এই সুকুমারি বলে কি রে? তবে রে একটুখানি ছাবল, যত বড় মুখ নয় তত বড় কথা।
দেখেছো শুয়োরের বাচ্চাটা আবার সালা প্যান্টের মতো দিয়েছে। আরে পটলের বাচ্চা, জব করে ওঠ শালা শুয়োরের বাচ্চা, আর কত ঘুমাবি? এই তো কে কে আর কি হতে কি হতে শুয়োরের বাচ্চা, আর কতক্ষণ ঘুমাবি? পড়াশোনা সব চুলেই তুলে দিয়েছিস, স্কুলে কে যাবে তো ঠাকুরদা? এই বাবা মুক্তা বল কথা বলবে। হ্যাঁ আমি এখন ডিটেকটিভ হয়ে গেছি, ডিটেকটিভ। এই মেরেছিল ওরা, সেটা আবার কি ডিটেকটিভ মানে কি? শালা শুয়োরের বাচ্চা ঘুমের মধ্যে ভুলভাল বকছিস নাকি? কেন ভুলভাল বকবো কেন? হ্যাঁ আমি তো গোয়েন্দা হয়ে গেছি, গোয়েন্দা গোয়েন্দা ইংরেজি জানো না, ডিটেকটিভ ডিটেকটিভ। হুম ওরে শুয়োরের বাচ্চা, তোর গোয়েন্দা ছাড়াচ্ছি আমি। শালা এখন ওই যে বিনয় মতে সে আবার হচ্ছে গোয়েন্দা হচ্ছে এখানে। এই না না, আমি বিনা মতে নি, তুমি মানে জল ঢেলে দিয়েছো এখানে। ওরে শুয়োরের বাচ্চা, বিনাই মতে পুরো বিনা ভিজিয়ে দিয়ে আবার বলছে আমি মতে নি। দাঁড়া রে তোর হচ্ছে, আমি পাশ দিয়ে মাছটা আনছি। এই মেরেছে, মনে হয় ওই যে মেয়েটার দাদু মনে হচ্ছে মারছিল, তখন মনে হচ্ছে টয়লেট করে ফেলেছি বুঝলে। জব করে এখান থেকে কেটে পড়ি, নাহলে বাবা আমার গায়ে ভেঙে দেবে মিলে। যা শালা মালটা পালালো। ঠিক আছে তুই বাড়িতে আসিস রে, তোর আমি গোয়েন্দা হওয়া পেছনে গুঁজে দেবো। ও আর তখন তো মেয়েটাকে দেখছিলাম, হেবি দেখতে মাইলি। যদি কেউ আমাকে এরকম সম্মান করতো কি ভালো লাগতো। সত্যি সত্যি গোয়েন্দা হলে কেমন হয়? আমার মাথায় যা বুদ্ধি, ও তো গোয়েন্দা তোয়েন্দা হেভি হয়ে যাবে। হ্যাঁ জানি না তো আমি কত বুদ্ধিমান গোয়েন্দা হবো, কিন্তু কেউ যদি ওই বুয়োতলার মতো হয়ে যদি আমার কেলাতে আসতো তখন কি হবে? দূর, সবাই কি আর কেলাবে? সবাই কত ভালো বলবে আমাকে, কত সম্মান হবে। হ্যাঁ আমি গোয়েন্দা হবোই হবো। দাঁড়া ঘন্টাটা আসুক, দাঁড়া ওই মালটাকে আমার অ্যাসিস্ট্যান্ট করতে হবে, নাহলে কে ব্যাগ ট্যাগ বইবে? গোয়েন্দা বলে কি সম্মান নেই নাকি আমার? ততক্ষণ এই গাছের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি, দেখি ঘন্টাটা কখন আসে, তারপরে ঘন্টা নিয়ে আমার অ্যাসিস্ট্যান্ট করে নেবো। মালটা আবার উদ্ভুত মতো, হ্যাঁ ওকে দিয়ে খাতিয়ে নেবো আর দু টাকা দিয়ে দেবো হাতে। ওই তো উদ্ভুত মাল যেতে যেতে। আরে পটল না আজকে স্কুল যাওনি? না রে না, আজ স্কুল যাইনি। বাবা বলছিল, খুব ভালো বলছিল, পালিয়ে এসছি ঘর থেকে। আজ আবার শনিবার, কে স্কুল যাবে? এমনিতে আমি বল আবার স্কুল বেশি যাই না, হ্যাঁ যখন সুযোগ পাই পালিয়ে আসি। পটল না স্কুল থেকে পালানো ভালো না, কিন্তু স্কুল যাওয়া ভালো। এই দেখ বেশি জ্ঞান তোর না, ঠিক আছে ঘন্টা, নাহলে ঘন্টা বাজিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে পটল না, ওইসব বাদ দাও, এখন বলো কিছু একটা করো ভাবো, নাহলে তো পকেটে টাকা টাকা কিছু নেই গো। কিছু খাওয়া দাওয়া হচ্ছে না, টপ তাড়ামুড়ি ফুচকা কিছু খাওয়া হচ্ছে না। দেখ ঘন্টা, আমার কাছে কিন্তু হেভি উপায় আছে, ঠিক আছে? যদি তুই কাজ করি বলছিস আমার সাথে তাহলে বলবো, আর না হলে বলবো না। আরে কি উপায় গো পটলদা, বলো না বলো না, যখন বলো। আরে দেখ ভাই, আমি ভাবছিলাম আমি ডিটেকটিভের ব্যবসা আরম্ভ করবো, ঠিক আছে? সেটা আবার কি গো পটলদা? আরে ডিটেকটিভ রে, ডিটেকটিভ, ডিটেকটিভ মানে গোয়েন্দা। আমি গোয়েন্দা হবো, গোয়েন্দা, আর তুই হবি আমার অ্যাসিস্ট্যান্ট।
ও মা, তুমি গোয়েন্দা হবে? গোয়েন্দারা কি করে গো? দূর তারা, গোয়েন্দারা কি করবে আবার? ধরে পোন মারে শালা। আরে বাবা, যখন লোকের কোনো কিছু হারিয়ে যায় বা কারো কিছু হয়ে যায় তখন গোয়েন্দাদের ডেকে আনে, জানিস না? আরে তখন পুলিশরা হাল ফেলে দেয়, হাল। ও মা, পুলিশরা আবার মাঠে হাল চালাচ্ছে এখন করে? দুল বোকা ছেলে। আরে বাবা, যখন পুলিশ কোনো কেসে দেয়, কেসে দেওয়ার পর যখন তারা হাল মেনে নেয়, মানে কেস থেকে না পারে, কেসটাকে উদ্ধার না করতে পারে, তখন গোয়েন্দাকে ডেকে আনা হয়। ও আচ্ছা, তার মানে তারপরে গোয়েন্দারা এসে হাল চালায়। দুল পাগলা, তোরা মাথা ঢুকবে না কিন্তু। তুই বাল এখন বল যে আমার ব্যাগটা তুই বয়ে নিয়ে যাবি, তোকে আমি অ্যাসিস্ট্যান্ট রাখবো। টাকা দেবে? টাকা? আরে হ্যাঁ হ্যাঁ, টাকা তো দেবো, ওই জন্য তোকে তো অ্যাসিস্ট্যান্ট রাখছি। তোর কিচ্ছু করতে হবে না, তুই শুধু আমার সঙ্গে যাবি, ব্যাগটা বয়ে নিয়ে যাবি, আবার ব্যাগটা বয়ে নিয়ে আসবি, আমি গিয়ে সব কাজ করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে টাকা দেবে, দিলে আমি বয়ে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোকেও গোটা কত টাকা দিয়ে দেবো ভিখারির মতো। ও, ওই টাকাতে আমি কত মেয়েদের ঘোরাবো কে জানে। তারপর একটা বাইক কিনবো, বাইক কিনে ছাবড়ি হয়ে যাবো, গিয়ে সবাইকে বাইকে করে ঘোরাবো, আর কত মেয়ে যে আমার প্রেমে পড়বে কে জানে। পটলদা, একদিন তো হয়ে গেল গো, কেউ তো এলো না। আরে ওলে ঘন্টা, তুই কি বুঝবি? হ্যাঁ, ব্যবসা মানে অনেক কিছু ধৈর্য ধরে বসতে হয়, হয়তো একদিন না হলেও দশ দিন পরে হবে। হ্যাঁ দশ দিন তো পরেই হবে, কিন্তু ঘর ভাড়া তো দিতে হবে নাকি? এর মধ্যে তো অ্যাডভান্স দেওয়া হয়নি, মাস শেষে গেলে টাকা চাইবেই চাইবে, তখন কি করবে? ওলে পাগলা, টাকা কে দেবে? এ তোমার ভুতুলে ঘর দিয়েতে একটা ভাঙাতোলা ঘর, তার জন্য ভাড়া দিতে হবে। হ্যাঁ কিন্তু পটল না একদম এরকম বলবে না, ওটা আমার মামা হয়। হ্যাঁ তোমার মুখ দিকে আমার জন্য ঘরটা ভাড়া দিয়েছে, না হলে ঘর ভাড়া দিত না কাউকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে নে, মাথায় আমি ভাড়া দিয়ে দিয়ে পরে, আগে তো ইনকামটা হোক। সে তো ঠিক আছে, রুমের ভাড়াটাই পরে দেবে, কিন্তু কি কিন্তু কি হয়েছে আবার? কেন জানো না কি হয়েছে? ঘরের সামনে ব্যানার লাগালে, আবার এখানে টেবিল চেয়ার বসালে, এর টাকাটা কে দেবে? আচ্ছা আচ্ছা সব টাকা দিয়ে দেবো, পরের সপ্তাহে টাকা দিয়ে দেবো, ইনকামটা হতে দে। তারপর দেখ সবার মুখে মুখে টাকা ছুঁড়ে মারবো, টাকা টাকা দিয়ে সবাই মুখ বন্ধ করে দেবো। এ পটল না, আমিও কি একটু বসবো গো তোমার চেয়ারে বা ওই টেবিলের উপরে? কি তো একবার থাবত তুই আমার চেয়ারেতে বসবি? বাল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের মতো থাক। হ্যাঁ গোয়েন্দা হওয়ার চেষ্টা করিস না। ঠিক আছে তুমি বসো তোমার এই চেয়ারে, আমার দরকার নেই। বাল একটু চেয়ারে বসবো বলেছি তাই কত কথা শোনাচ্ছে আমাকে। সে গোবাজি ভাই নিজেকে সত্যি সত্যি গোয়েন্দা ভাবতে লেগে গেছে।
কি গো, এখন রেডি হওনি? সরস্বতী পুজো বাপের বাড়ি যাবে বললে, তো কখন যাবেটা কখন? কি হলো, মুখটা এরকম বাংলা পাঁচের মতো করে দাঁড়িয়ে আছো কেন?
হুম, কি যে বলবো বুঝতেই পারছি না।
আরে কি হয়েছিল কি সেটা তো বলো।
হুম, আরে কি আবার হবে, বাবা যে হিরে হারটা দিয়েছিল ওটা খুঁজে পাচ্ছি না।
কি কি হিরের হারটা খুঁজে পাচ্ছ না? ও অত দামের হার আমি কি- কিনতেই পারবো না। ও কোথায় ফেলেছো? কোথায় কো- কোথায় দেখেছিলে শেষবারের মতো হারটা?
আরে বাপের বাড়ি যাওয়ার জন্য জামা কাপড় গুছাচ্ছিলাম, ওই জন্য তখন হাড় বাক্স থেকে হারটাকে বার করেছিলাম, কিন্তু তারপর থেকে আর খুঁজে পাচ্ছি না, কি হলো কেই জানে।
কি হলো মানে? কি আবার হবে? এ, হাড়ের তো ডানা ডানা হাতটা হয়ে যাবে না, ও নিশ্চয় কোথাও আছে দেখো ঘরের মধ্যে।
আরে বাবা, বাক্সের মধ্যে কি দেখবো, পুরো ঘর তছনছ করে দেখা হয়ে গেছে, কোথাও নেই। আমি তো হারটাকে পরবো বলেই বার করেছিলাম, সবার ওপরেই ছিল, কিন্তু এখন আর কোথাও নেই। পুরো ঘর তছনছ করে খুঁজেছি, কি হবে কে জানে। এবার যদি বাপের বাড়িতে যায় এক্ষুনি জিজ্ঞাসা করবে যে তোর হারটা গেল কোথায়।
কি কি হবে তাহলে এখন?
কি আবার হবে, এ দেখো না, কাল রাস্তার পাশে আসার সময় দেখে এসেছিলাম যে পটল গোয়েন্দা বলে একটা কি নতুন একটা গোয়েন্দা একাডেমি খুলেছে, তো বলছে ওখানে গিয়ে দেখো না, কেউ যদি এসে আমার হারটা খুঁজে দিতে পারে।
আচ্ছা দেখছি, কোনো একটা জিনিস গুছিয়ে রাখতে পারে না বাল, বেকার বেকার শুধু খরচা। বাল টাকা তো আর গাছে ধরে না যে গাছ থেকে পেরে আনবো। টাকা খরচা করে নাকি গোয়েন্দা ধরে আনতে হবে। কি দিনকাল পড়লো। হ্যাঁ পটল গোয়েন্দা আছে, পটল গোয়েন্দা। হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ বলুন, কি বলতে চান?
হ্যাঁ গোয়েন্দাবাবু আছে? গোয়েন্দাবাবু কোথায়? হ্যাঁ
এই বলবেন তো কি হইতে, আমি তো গোয়েন্দা।
কেন ভাই উল্টো পাল্টা বলছেন? গুল মারার জায়গা পাচ্ছ না?
আরে বাবা বলতে তো আমি পটল গোয়েন্দা।
বালগুনামা, যার ল্যাবরেটরি দুধ বেরোবে তার বলছে গোয়েন্দা, লজ্জা শরম বলে কিছু নেই।
আরে কি কালাতে সেটা বলুন না, বাবা তো বকবক করতে না কেন? যদি করতে পারি টাকা দেবেন, না দেবেন না। আরে কাকা, ও সত্যিই বলছে, ওই পটল গোয়েন্দা। ও দেখতে ছোট হতে পারে, কিন্তু কাজকর্ম খুব বড় বড় করে।
আচ্ছা তোমরা বলছো যখন, তা চলো আমার বাড়িতে গিয়ে দেখবে। চলো, একটা জিনিস খুঁজে দিতে হবে আমাকে। খুঁজে দিতে পারলে আমি তোকে পাঁচশো টাকা দেবো, আর যদি না খুঁজতে পারো আমি একটা টাকা দেবো না।
বাহ, কাদের থ্রুতে পাঁচশো টাকা।
কি হলো, কাজ করবে নাকি করবে না?
আরে হ্যাঁ হ্যাঁ করবো তো করবো। আরে আমার দুজন লোক তো, তাহলে পাঁচশো পাঁচশো হাজার।
হুম, শখ মন্দ না, একটু একটু পুচকে পুচকে ছেলে আমার সঙ্গে দামাদামি করতে এসছে, হাজার টাকা লাগবে না।
তা কি করতে হবে সেটা তো বলুন।
কি আবার খুঁজতে হবে? আমার বউয়ের একটা সোনার হার হারিয়ে গেছে, গিয়ে তাড়াতাড়ি খুঁজে দেবে। চলো, খুঁজে দিলে আমি তোমাকে ছশো টাকা দেবো, এর বেশি আমি দিতে পারবো না। যদি কাজ করতে হয় করো, নাহলে করতে হবে না।
না না, আমি আটশো টাকা কমে কাজ করবো না, আমার দুজনকে আটশো টাকা দিতেই হবে।
বল, আমি ছশো টাকাই দেবো, যদি খুঁজতে হয় খুঁজুন, নাহলে খুঁজতে হবে না। আমি বল ওই পাশে পাড়া থেকে ডুবুরি এনে খুঁজে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছশো টাকায় কাজ করবো, যাচ্ছি, দাঁড়াও।
আমাকে তো চেনে না, আমার নাম নন্টু, ঠিক আছে? সবাই নন্টু কেটে নেবো। হ্যাঁ, ডুবুরি দিয়ে আমি কি আর ডাঙায় খোঁজাতে পারবো? তাও কিরকম বোকা বানালাম দেখো, এই জন্য বলে বাচ্চা ছেলেদের কারবার।
হুম, বল আমার নিজে হাতে করে একটা কাঁচের মতো বাঁশ নিয়ে ঘুরছে আর আমাকে এই বাক্সটা চাপিয়ে দিয়েছে।
এই যে, আর মন খারাপ করো না গো, এই তো গোয়েন্দাগুলোকে নিয়ে এসেছি।
এই যে তুমি সত্যিই গোয়েন্দাগুলোকে নিয়ে এসছো?
আরে এই তো দেখো না, পেছনে সব দাঁড়িয়ে আছে।
এই এ কি গো, তুমি কাদের ধরে নিছো?
আরে তুমি যাদের কথা বলেছিলে সেই গোয়েন্দাতে এরাই দুজনেই ছিল, আর কেউ ছিল না।
আরে এই পুচকে পুচকে ছেলেটা কি করবে, এদের দিয়ে কি হবে?
আরে সোনা, তুমি এত চিন্তা করছো কেন? এদের সঙ্গে কথা হয়ে গেছে, যদি এরা খুঁজে দিতে পারে তবেই আমি টাকা দেবো, নাহলে দেবো না। আরে সোনা, চিন্তা করছো কেন? এরা বাচ্চা বাচ্চা ছেলে তো, দশ সময় কম করে টাকা দিয়ে দেবো। চলো তোমার তোমাদের কাজে লেগে পড়ো।
ম্যাডাম বলছি আমাদের কিছু প্রশ্ন জানার ছিল আপনার কাছে। আচ্ছা এটা বলুন তো যে হাতটা কোথা থেকে হারিয়েছে?
আরে সেটাই তো জানি না কোথা থেকে হারিয়েছে।
আচ্ছা তাহলে এটা বলুন যে লাশ কোথায় দেখেছিলেন?
আরে আমি ওই হারটাকে বের করে পরবো বলে আমি হচ্ছে গিয়ে বের করে জামা কাপড় ওপর রেখেছিলাম, ওটা পরে নিয়ে জামা কাপড় গুছিয়ে নিয়ে বাপের বাড়িতে যাবো বলে।
আচ্ছা তারপর কি হলো?
আরে তারপর জামা কাপড় গুছিয়ে দেখি যে হারটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কেই জানে। হারটা না পরে আমি যদি বাপের বাড়ি এখন যাই বাবা আমাকে তাড়া করবে।
আচ্ছা ম্যাডাম তাহলে আপনি যে হাতটা পরে আছেন সেটা কিতে হয়?
আমি হার পরে আছি? ও মা, এই তো এই তো আমার হার। আরে আমি পরে নিয়েছিলাম, তাই চারিদিকে খুঁজছিলাম কেন খুঁজে পাবো। Thank you, তোমার জন্য হারটা খুঁজে পেয়ে গেলাম।
Thank you কি আছে? তুমি বোন তো আমাকে আমার টাকাটা দিয়ে দাও, আমার তুলে দেয়।
টাকা মানে? টাকা আবার কিসের টাকা?
কিসের টাকা মানে? তুমি তো বললে যদি আমি হাত খুঁজে দিতে পারি তাহলে আমার ছশো টাকা দেবে।
কিন্তু তোরা খুঁজলিটা কোথায় যে তোর টাকা দেবো?
হুম, আমি তো খুঁজে দিলাম হাতটা, তুমি খুঁজে পেয়েছিলে? দাও দাও করে টাকাটা দাও, নাহলে খুব খারাপ হয়ে যাবে।
না না, আমি টাকা দেবো না, তুই কি করা আছে করে নিয়ে যা।
ভালো ভালো বলছি, আমাদের টাকাটা দিয়ে দাও, নাহলে কিন্তু তোমার সাথে পুড়ে দেবো।
তবে রে সে গোমানিগুলো, তুই আমার সেটাই পুরো দিবি? দাঁড়া তোর হচ্ছে।
আহ উহ।
সে গোমানিগুলো, হ্যাঁ আর টাকা চাইবি?
না না, টাকার তো কোনো দরকার নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।